স্ট্রোক প্রতিরোধে ঘরোয়া খাবার ও পানীয়। এমন কিছু সহজ ঘরোয়া খাবার ও পানীয় আছে যেগুলো নিয়মিত খেলে আপনি সহজেই হিটস্ট্রোক এড়াতে পারবেন। পানীয়: লেবু পানি, ডাবের পানি এবং পুদিনা পাতার শরবত ত্বক ঠান্ডা করে ও হিটস্ট্রোক রোধে সাহায্য করে। খাবার: তরমুজ, খিরসা, শসা ও দই এবং সবুজ শাকসবজি খেলে হিটস্ট্রোক রোধে সাহায্য করে। জীবনযাপনে সতর্কতা ও অভ্যাস। খাবার ছাড়াও কিছু দৈনন্দিন অভ্যাস আপনাকে গরমে সুস্থ থাকতে সাহায্য করবে। প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করুন। দুপুর বারোটা থেকে তিনটার মধ্যে বাইরে যাওয়া এড়িয়ে চলুন। হালকা সুতি কাপড় পরুন। ছাতা, সানগ্লাস, ক্যাপ ব্যবহার করুন। নিয়মিত বিশ্রাম নিন এবং অতিরিক্ত কাজ এড়িয়ে চলুন। বাচ্চা ও বয়স্কদের জন্য বিশেষ টিপস। বাচ্চা এবং বয়স্করা হিটস্ট্রোকে বেশি ঝুঁকিতে থাকেন, তাই বিশেষভাবে খেয়াল রাখুন। দিনে কয়েকবার মুখে পানি দিন, ঠান্ডা ঘরে রাখুন, দরকার হলে ভেজা তোয়ালে ব্যবহার করুন। হালকা খাবার দিন, তেল মশলা এড়িয়ে চলুন। আজকের ভিডিওতে আমরা জানলাম কিভাবে গরমে সুস্থ থাকতে হয়, হিটস্ট্রোক থেকে বাঁচা যায় এবং ঘরোয়া উপায়ে শরীরকে কুল রাখা যায়। এই তথ্যগুলো আপনার পরিবার এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।